ধরুন কোনো কারণে আপনার বাসার দরজাটি খোলা, আপনার গৃহিণী কিচেন রুমে অথবা ওয়াশরুমে গেছে, আপনার ছোট্ট বেবিটাকে সামনে ডাইনিং রুমে অথবা ড্রয়িং রুমে রেখে, কিন্তু তৎক্ষণাৎ একজন অপরিচিত নারী অথবা অপরিচিত কোনো ব্যক্তি এসে আপনার বেবিকে কোলে করে নিয়ে যাচ্ছে। এরকমই ঘটনা ঘটছে। অথবা আপনার বেবি বাসার সামনে খেলতে গেছে, বাসার সামনে রাস্তা আছে, রাস্তায় খেলতে গেছে, সেখান থেকে কোনো অপরিচিত লোক এসে বাচ্চাকে চকলেটের লোভ দেখিয়ে কিংবা আইসক্রিমের লোভ দেখিয়ে নিয়ে যাচ্ছে। এরকম ঘটনা কিন্তু এখন বর্তমানে খুব ঘটছে। গত কয়েকদিন আগে ময়মনসিংহের পাগলা থানা এলাকায় দুটি শিশু অপহরণ হয়েছে। ঠিক একই কায়দায় দুটি শিশুকে অপহরণ করা হয়েছে এবং একটি শিশুর লাশ পাওয়া গেছে ঘাড় ভাঙা অবস্থায়, অর্থাৎ তাদের কাছে মুক্তিপণ দাবি করা হয়েছিল, শিশুটির ঘাড় ভাঙা অবস্থায় পাওয়া গেছে। এরপরে বাকি যে শিশু ছিল তার বাবার কাছে 30,000 টাকা মুক্তিপণ দাবি করা হয়েছিল, মাত্র 30,000 টাকা মুক্তিপণ দাবি করা হয়েছিল। সেই টাকা দিয়েছেও, কিন্তু দেওয়ার পরেও সেই শিশুটিকে মেরে তারপরে বাগানে ফেলে রেখে গিয়েছে অপহরণকারীরা। ঠিক একইভাবে গতকালকের ঘটনা, গাজীপুরে একটি শিশুকন্যা, 4 বছরের একটি শিশুকন্যার লাশ পাওয়া গেছে, অপহরণ করে নিয়ে যায়, মুক্তিপণ দাবি করে, এরপরে লাশ মেলে পরিবারের কাছে। একইভাবে কিশোরগঞ্জেও একটি ঘটনা ঘটেছে, 4 বছরের একটি মেয়েকে ধর্ষণ করে তারপরে পাট ক্ষেতের মধ্যে ফেলে রেখে গিয়েছে অপহরণকারীরা। বর্তমানে দেশে কিন্তু এরকম একটি চক্র কাজ করছে, দেশকে অস্থিতিশীল করার জন্য এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আপনারা অবশ্যই সজাগ থাকবেন আপনার বাচ্চাদের নিয়ে। আপনার বাচ্চা সামনে কোথাও খেলতে গেলে অবশ্যই নজরে রাখবেন, অপরিচিত কারো কোলে দেবেন না। অপরিচিত কোনো ব্যক্তি আসলে তার পরিচয় আগে শনাক্ত হয়ে তারপরে তার কাছে দিবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সবাই সচেতন থাকুন, আপনার বাচ্চা নিরাপদে থাকুক, আমরা সেটি কামনা করি।